ব্রিটেনে হোম স্টুডেন্টরা যে কোনো সময় এবং যে কোনো বয়সে পড়াশোনা শুরু করতে পারেন। তারা স্টুডেন্ট লোন এবং মেইনটেন্যান্স লোন পাওয়ার সুযোগও পান। তবে এই ব্যবস্থায় কিছু ত্রুটি দেখা দিয়েছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিতির সঠিক তদারকি না থাকার কারণে। এর ফলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অক্সফোর্ড বিজনেস কলেজের শিক্ষার্থীরা ভবিষ্যতে আর এ ধরনের শিক্ষা ঋণ ও মেইনটেন্যান্স লোন পাবেন না। অক্সফোর্ড বিজনেস কলেজ একটি বেসরকারি প্রতিষ্ঠান, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোর্স পরিচালনা করত। শিক্ষামন্ত্রী ব্রিজেট ফিলিপসন জানিয়েছেন, কলেজটির শিক্ষার্থীদের উপস্থিতি এবং ভর্তি প্রক্রিয়ায় গুরুতর অব্যবস্থাপনা পাওয়া গেছে। তিনি বলেন, শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনের জন্য যে স্টুডেন্ট লোন প্রদান করা হয় সেখানে অনিয়ম ও ঝুঁকির ইঙ্গিত মিলেছে। যদিও অক্সফোর্ড বিজনেস কলেজ বলেছে তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাবে, কারণ তারা মনে করে এই সিদ্ধান্ত বেআইনি। ডিপার্টমেন্ট ফর education জানিয়েছে তারা শিক্ষার্থীদের রক্ষা করার জন্য এই ধরনের অভিযান চালিয়ে যাবে। তারা বলছে, যারা সত্যিকারের পড়াশোনা করতে চায় তাদের জন্য সঠিক পরিবেশ নিশ্চিত করতে হবে। বিশেষ করে যারা বড় বিশ্ববিদ্যালয় থেকে কোর্সের ফ্র্যাঞ্চাইজি নিয়ে চলে সেই সব কলেজের ভর্তি প্রক্রিয়া এবং শিক্ষার মান তারা খতিয়ে দেখবে। এর আগে স্টুডেন্ট ফাইন্যান্স স্ক্যামের বড় ধরনের ঘটনা ঘটেছিল, যেখানে লক্ষ লক্ষ পাউন্ড অনিয়মের মাধ্যমে নেওয়া হয়েছিল। অনেকে সামান্য উপস্থিতি দেখিয়ে লোন নিতেন, যার ফলে সরকারের স্টুডেন্ট ফাইন্যান্স বাজেট বড় ঝুঁকির মুখে পড়ে। ডিপার্টমেন্ট ফর education আরও জানিয়েছে, ফ্র্যাঞ্চাইজি কলেজগুলোতে স্টুডেন্ট লোন মূলত মূল বিশ্ববিদ্যালয়কে প্রদান করা হয়, যারা আবার একটি নির্দিষ্ট অংশ কলেজকে দেয়। এই ব্যবস্থায় শিক্ষার মান এবং শিক্ষক নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে। সব মিলিয়ে গত ছয় মাসের তদন্ত ও ফাইন্ডিংস অনুযায়ী সরকারের সিদ্ধান্ত এবং ভবিষ্যতের পদক্ষেপ শিক্ষা ব্যবস্থায় আরও স্বচ্ছতা এবং দায়বদ্ধতার দাবি রাখে। গত মাসে একটি ব্রিটিশ সংবাদ মাধ্যম জানায়, কিছু ব্যক্তি শুধুমাত্র ঋণ নেওয়ার জন্য ছোট কলেজে ভর্তি হচ্ছে, ঋণ ফেরত দেওয়ার কোনো ইচ্ছা তাদের নেই। সংবাদপত্রটি আরও জানিয়েছে, অধিকাংশ শিক্ষার্থী যাদের নিয়ে এই তদন্ত চলছে তারা ফ্র্যাঞ্চাইজড বিশ্ববিদ্যালয়ে পড়ে। এছাড়াও অভিযোগ উঠেছে, রোমানিয়ান নাগরিকদের সংগঠিত নিয়োগের মাধ্যমে কোর্সে ভর্তি করানোর প্রবণতা রয়েছে। শিক্ষা সচিব এই ব্যবস্থাকে বিশ্ববিদ্যালয় খাতের ইতিহাসে অন্যতম বড় আর্থিক কেলেঙ্কারি বলে অভিহিত করেন এবং প্রতারণা বিরোধী বিশেষজ্ঞদের দিয়ে তদন্ত শুরু করার নির্দেশনা দেন। অক্সফোর্ড বিজনেস কলেজ তাদের ওয়েবসাইটে University of West London, Buckinghamshire New University এবং নিউ কলেজ ডারহামের কোর্স প্রচার করে, যারা সবাই ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রক অফিস ফর স্টুডেন্টসের নিবন্ধিত।